নমস্কার বন্ধুরা, আজকে আমি এমন Unique চিকেন recipe আপনাদের বানিয়ে দেখাবো যেটা এর আগে কখনো আপনারা ট্রাই করেননি। আর এটা তৈরি করব ঘরে থাকা সামান্য সাধারণ কিছু মশলা দিয়ে, কোনো ধরনের স্পেশাল মশলা ছাড়াই। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এই Unique ফ্রাইড চিকেনটা আমি বানিয়ে দেখাবো। বাইরেটা হবে ক্রিস্পি, ভেতরটা জুসি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।
তো বন্ধুরা,
সবার প্রথমে আমাদের লাগবে রসুন, আদা আর লেবু। তো এখন আমি নিয়ে নিচ্ছি চিকেনের টুকরো। এই চিকেনটাকে আমি আগে থেকেই মোটা মোটা টুকরো করে কেটে নিয়েছি। আজকে যে চিকেন ফ্রাইড রেসিপিটা তোমাদের দেখাবো তার জন্য এরকম মোটা মোটা করে চিকেনগুলোকে কেটে নিতে হবে। সাথে লাগবে একটা ডিম। তো চলো বন্ধুরা, সমস্ত উপকরণ দেখানো হয়ে গেছে। এখন আমি রসুনগুলো এইভাবে গ্রেট করে নেব। চাইলে আপনারা বেটেও নিতে পারেন বা যদি শুকনো রসুনের পাউডার থাকে সেটা দিয়েও তৈরি করতে পারেন। এখন আদাটাকেও এইভাবে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, আপনারা তো KFC chicken, chicken pakora অনেকভাবেই খেয়েছেন, চিকেন ফ্রাইড। তো আজকে আমি যেভাবে দেখাবো প্লিজ একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তো এগুলো আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, এখন সেই চিকেনগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি এই কাঁচা ডিমটাকে ফাটিয়ে দেব। আপনারা চাইলে একটার পরিবর্তে দুটো ডিম দিয়েও বানাতে পারেন, সেক্ষেত্রে স্বাদটা আরও বেশি ভালো হবে। তো ডিমটাকে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। সাথেই দিয়ে দেব আগে থেকে গ্রেট করে রাখা আদা আর রসুন। এখানে আপনারা কখনোই পেঁয়াজ ব্যবহার করবেন না, ঠিক আছে? তো চলো এখন কিছু মশলা দেব। হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। এবার দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। লবণটা একটু কম করে দেবে। দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচ সয়া সস। এটা না যদি থাকে স্কিপ করতে পারেন। সাথেই দিয়ে দেবো 2 থেকে 3 চামচ টমেটো সস। আর এখানে দিতে হবে অর্ধেকটা পাতিলেবুর রস। এই চিকেন ফ্রাই রেসিপিটা এত সুন্দর হয় খেতে, আপনারা যদি একবার বাড়িতে ট্রাই করেন তাহলে বারবার আপনাদের বানাতে ইচ্ছা করবে। সম্পূর্ণ লেবুর রসটা এইভাবে আমি নিংড়ে দিয়ে তারপরে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এখন এর মধ্যে কালারের জন্য দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর সাথেই দিয়ে দেবো একটুখানি বেকিং সোডা। ভালো করে আবারও মিশিয়ে মাখিয়ে নিতে হবে।
এখন এই মাখা চিকেনটাকে আমরা রেস্টে রাখবো 5 মিনিট। এটা ইনস্ট্যান্ট তৈরি করব, বেশিক্ষণ রাখার দরকার নেই। এবার একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব আমি 3 থেকে 4 চামচ ক্রিম। এটা ফ্রেশ ক্রিম নিয়েছি, আমুলের ক্রিম। আর এরই মধ্যে দিয়ে দেব টমেটোর সস। টমেটো সস দেবো আমি 2 চামচ। যদি ক্রিম 3 চামচ দিতে হয় তাহলে তার মধ্যে দিতে হবে 2 চামচ টমেটো সস। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো 5 মিনিট সময় পার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 2 থেকে 3 চামচ ময়দা। 3 চামচ মতো দিলেই হয়ে যাবে। আর সাথেই দিয়ে দেব 5 চামচ মতো কর্নফ্লোর। এবার খুব ভালো করে ময়দা আর কর্নফ্লোরটাকে এই মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আশা রাখছি আজকের রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। খুব ভালো করে আমি মেখে নিয়েছি, এর থেকে বেশি কর্নফ্লোর বা ময়দা দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন ঠিক এরকম হবে। আগে থেকে আমি তেলটা গরম করে নিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরেই কিন্তু চিকেনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে রেখেই এগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে কখনোই ভাজতে যাবে না বা লো ফ্লেমেও ভাজতে যাবে না। বেশ কিছুক্ষণ পর যখন বুদবুদগুলো এরকম কমে যাবে তারপরে চিকেনগুলোকে উল্টে দিতে হবে। মিডিয়াম ফ্লেমেই কিন্তু এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। মানে বাইরেরটা থাকবে ক্রিস্পি আর ভেতরটা হবে জুসি। তো আবারও বেশ কিছু সময় পরে আমি এইভাবে উল্টে দিচ্ছি। আজকে যদি আমার ভিডিও দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। চিকেনগুলোকে আমি সুন্দর ক্রিস্পি করে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নেব। তোমরা চাইলে, সরি আবার সেই তোমরা তোমরা হয়ে যাচ্ছে, যতই আমি চেষ্টা করি যে আপনি আপনি করে বলবো সেই শেষে তোমরাই হয়ে যায়, তো কিছু মনে করো না বন্ধুরা। তো আমি এখন তেল থেকে চিকেনগুলো তুলে নিচ্ছি। তোমরা চাইলে এগুলো আরও একটু লাল করে আরও একটু বেশি ক্রিস্পি করে ভাজতে পারো। তো আজকে আমি খুব বেশি ক্রিস্পি করে ভাজবো না। তো একটা ব্যাচ ভাজার পরে আমি দ্বিতীয় ব্যাচটাকেও দিয়ে দিচ্ছি। আর দ্বিতীয় ব্যাচটা দেওয়ার সময় তেলটাকে খুব ভালো করে আবারও গরম করে নেবে। বন্ধুরা, তোমরা তো অনেক ধরনের চিকেন ফ্রাই খেয়েছো, তো আজকে আমি যেভাবে তোমাদের চিকেন ফ্রাইটা করে দেখালাম প্লিজ একবার হলেও বাড়িতে ট্রাই করবে, তারপরে আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের খেতে কেমন লেগেছিল।
তো সাথে যে চাটনিটা আমি বানিয়েছি সেই চাটনিটা আমি দিয়ে দিচ্ছি। এই চাটনিটা এত সুন্দর হয় খেতে এই চিকেনের সাথে, মানে বলে বোঝাতে পারবো না। আমি একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি যাতে খেতে আরও বেশি টেস্ট লাগে। তোমরা চাইলে বিট নুন ছড়িয়ে দিতে পারো। তো চাট মশলাটা দিলে একটু টক টক লাগবে খেতে, আরও মজা লাগবে। তো এখন আমি তোমাদের প্রত্যেকটা ফ্রাইড চিকেন দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর হয়েছে। এ দেখো, প্রত্যেকটা চিকেন বাইরে থেকে হয়েছে ক্রিস্পি আর ভেতরে জুসি। একটা চিকেনের টুকরো আমি তোমাদের ভেঙেও দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ যে কতটা পারফেক্টভাবে ফ্রাই করা হয়েছে। এটা এই চাটনির সাথে খেতে যে এত মজা লেগেছিল তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজকে এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। রেসিপি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে।